এই যে মানুষকে কথায় কথায় গালাগালি দেওয়া, একটা শিশুর জন্য তার প্রথম মানে শিক্ষাটা আসে হচ্ছে তার মায়ের কাছ থেকে।
তুই কয় টাকার মালিক রে ফকিন্নির বাচ্চা?
তনিকে ভালো বলে কি? সে তো কখনোই ভালোভাবে কথাই বলে না। লাইভে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে সবসময়ই। তার মুখের ভাষা যেন একেবারেই বাজে। আর এই সব কিছুই তো সানভি তার মায়ের কাছ থেকে শিখবে। ভিউয়ার্স, নতুন করে তনিকে নিয়ে এ কেমন কথাই বলছে শোয়েব, যা শুনলে অবাক হবেন আপনিও। তনিকে নিয়ে নতুন করে যে কথাগুলো বলছে এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
পুরুষ মানুষ এই এত কিছু ভয় পাইলে চলে না। আর আমি কোনো স্মাগলার না, আমি কোনো রাষ্ট্রদ্রোহী কাজের সাথে জড়িত না।
নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির প্রথম স্বামী শোয়েবকে নিয়েও সোশ্যাল মিডিয়ায় হচ্ছে এখন অনেক বেশি আলোচনা সমালোচনা। তার কারণ অনেকগুলো বছর পর হঠাৎ করেই সানভিকে তার কাছে একেবারে নেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লাইভ করছেন এবং কি বিভিন্ন ধরনের কথাও বলছেন। তার কারণ তনি তার মেয়েকে লন্ডনে পাঠাবে আর এই কাজ কখনোই করতে দেবে না শোয়েব। আর এরই জের ধরে একে অপরের প্রতি অভিযোগ দিয়ে তারা কথা বলছেন। তবে সম্প্রতি সময়ে একটি ভিডিও যেখানে দেখা যাচ্ছে শোয়েব বলতেছিলেন, তনির মুখের ভাষা খুবই বাজে, সে বাজে একজন মানুষ, সবসময় বাজে ভাষায় কথা বলে লাইভে এসে। আর একজন শিশু তার মায়ের কাছ থেকে সবসময় শেখে, সে যেভাবে কথা বলে এইভাবে তো সানভিও ভবিষ্যতে কথা বলবে, যেটা আমি কখনোই চাই না। এ সময় শোয়েব তনির উদ্দেশ্যে আবারও বলেন, তনি বলেছে যে আমি নাকি তার কাছে টাকা চেয়েছি আর বিগত দিনে তার কাছে টাকা নিয়ে আমি চলেছি। এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা ও বানোয়াট কথা, কারণ টাকার লোভী আমি না এবং আমি কখনো লোভী ছিলামও না।
লক্ষ লক্ষ টাকা সে আমাকে দিয়ে দিছে, এই ধরনের উদ্ভট অবান্তর কথা।
আমরা পুরুষ মানুষ, আমাদের ইনকাম করে খেতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য। কারো কাছে হাত পেতে আমাকে টাকা নিতে হবে এমনটা আমি জীবনে কল্পনাও করি না, আর বাস্তবে নিব তো দূরের কথা। এভাবে যেন তনির উদ্দেশ্যে কথাগুলো বলছিলেন শোয়েব। ভিউয়ার্স, বর্তমানে শোয়েবও তনির বিরুদ্ধে রীতিমতোই অনেক অভিযোগ তুলেই কথা বলছে এবং কি তনির বিরুদ্ধে আজকে যে অভিযোগগুলো করেছে শোয়েব, সে বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।